আজ পয়লা বৈশাখ, সারাটা দিন তো এমনি শুয়েছিলাম, শরীরটা ভালো নেই বলে। এই যে আমরা দু দু ভাই আর আমি, ওরা দুজন আর আমি মিলে যাচ্ছি শিব মন্দিরে, একটু অনুকূল ঠাকুরের মন্দিরে। এখন একটু ভালো আছে শরীরটা বলে বেরিয়ে পড়লাম। আর কত ঘরে থাকা যায়, না বেরোলেও হয় না। আর ছেলেটার মন খারাপ হয়ে আছে।
পুরা কালো মেঘ।
আজকে একটু সাজুগুজুও করছি আমি, না?
এই যে মন্দিরে ঢুকে পড়েছি।
মহোৎসবের ডাক এসেছে, চলো রে সবাই দেওঘরে যাই। কৃষ্ণ নেশায় রজনী দেওঘরে যায়।
হয়ে আছি আমি হারা, দয়াল তোমার মাঝে আমার আমি।